কি কোন, কি কোন? আপনি আমার গাতাই খুঁজে পাইতেছেন না। আরে এই যে জায়গাটা দিতেছেন না, এটাই আমার গাতা। দেন, দেন, দেন। আমার গাতার গভীর আবার অনেক বেশি।
আহা আপা, চেষ্টা তো খুব করতেছি। আপনি বৃন্দাবন নাকি একবারে পরিষ্কার করেন না, জীবনে পরিষ্কার করেন নাই, বিলাইতেছি তার জায়গা খুঁজে পেতেছি না। হ্যাঁ, আমার থেকে 5টা নিয়ে যাইন, নিয়ে যা পয় পরিষ্কার করে এসে আবার এসেন। হ্যাঁ, জেনে দিছি ওই সাইডের গাতা, আগে করবেন না, বৃন্দাবনে ঢুকে দিলাম। হ্যাঁ।
গ্রামের সব মানুষ কয় আমি নাকি খারাপ। আমি যদি এতই খারাপ হইতাম, মানুষের একটা বিয়া হয় না, কত সব ভেঙে যায়। আর আমার একটা না দুইটা না 13টা বিয়া হইছে, আর তারপরে মাইনষে খালি আমারে কয় কি আমি বেলে বালা না, বালা না, বালা না হইলে কি মাইনষের 13টা বিয়া হয়? বালা দেখেই তো 13টা বিয়াই করছি। ওরা তো মনে করেন লাইসেন্স, লাইসেন্স, হ্যাঁ। আর এই যে পুরা গ্রামের যত চ্যাংড়া পোলার আছে, কেউ কি কইতে পারবো যে তাগরে আমি খুশি করি না? সামনে দা পিছন দা সব দিক দিয়ে কিন্তু দিছি। হ্যাঁ, তারপর শালার বাইরে কি কইতে পারে না যে না মাইয়ার অনেক ভালো, ভালো, তা কইবো না।
এখানে নিয়ে গেলাম আমার কাছে সেরির কাছে, বাবা সেরির ব্যবহার, হ্যাঁ, সেরির ব্যবহার দিয়ে মেজাজটা খারাপ হলো। কেন তোর ব্যবহার খারাপ দেখার তুই যে একটা অ্যাসিস্ট্যান্ট আনছু, ওটা হিজড়া না পুরুষ নাকি ওটা আমি জানি নাই। দাঁড়াইছে বড় বড় হয়ে দিছি, বাবা গোবরের লাইন দিছি, তাই ওর মা গেছে মনে হয় যা আমাশা হয়েছে গো। ধুর, মুসা।
অ্যাকশন।
বুঝি না। এই মিয়া, চোখ কি আসমান লেড়েন?
তোকে আসমানে নিয়ে ঘুরতেছি না, তোর যখন নিচে আমার বিষয় হয়েছে এলাকার মধ্যে তোমার নামে অনেক দরবার সালিশ, হ্যাঁ? তুমি আমার বেস্তার কাছে কি লেগে গেছিলা? হ্যাঁ? গত রাতে বললে পার্লার হতে ওই কাম করছো, বেস্তার ওলকা বউ আছে, এই বউ ওলকা সংসার করাবার দাম চলে যেতে, তুমি তো বিশাল একটা কায়দার দেখতেছি।
শোনেন, মাইনষে যে আমার না দরবার করে, এগুলো সবই ভুল কথা, বুঝছেন? আমার মনটা ওই, মানে আমি মানুষ ঠিক কেন হতে পারি, আমার মনটা বিশাল, হ্যাঁ? মানে মানুষের বউরা বলে পারে না, তাই আমি তাগরে সুখ দেই, বিনোদন দেই, তাতে আমি বালা না।
হ্যাঁ, বউ থাকতে তোমার কাছে আইসে সুখ দাও, বিনোদন দাও। আচ্ছা, বেস্তার কাছে গেছো, গেছো, আমার বড় ভাই, বেস্তার বাপ, হে তোমার কাছে কয়টা টেহা পাইতো? টেহাটা তুমি দেও না, দেও না দেহা তুমি বলে আবার আমার ভাই তো ওই কাজ করছে। তাহলে আমার বেস্তাও তো ওই লাইনে যায়, আমার মানে বড় ভাইয়া যায়, তুমি কি শুরু করছো? কিন্তু মান সম্মান কি সব বেচা খাইছো না?
আমার আবার মান সম্মান, আমি যে ভালা মানুষ, আমার আবার মান সম্মান।
বুঝছি, মানে আঙ্গুর বংশের মধ্যে খালি আমি তো যাই নাই।
কিন্তু শোনেন, আজকে কথা কি জানেন? এই যে আমার না এই জিনিসগুলো দেখলে আর মন চায় খালি আমার গাতাটাই খালি আয়, আয়,
তিরিং তিরিং করে, তিরিং তিরিং করে নেওয়ার জন্য।
লাফ মারে, এমনি।
এনে কথা আছে। তুমি সবার তাই মনে হয় যে এই যে কেন আঙ্গুলের মতো তো আমারটা কিন্তু অনেক মোটা, অনেক লম্বা, পারবে তো?
কি কর? তাহলে তাহলে আর আগে আমার না যত বড় বড়, যত মোটা বড়, ততই মজা লাগে।
কোন তাহলে এখনই, এখনই।
এখনই?
হ্যাঁ।
আচ্ছা।